সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে এবং লেনদেনের গতিও এই সপ্তাহের বাকি কার্যদিবসগুলোর মতোই ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আপনারা জানেন গতকাল লেনদেনের গতি ভালো থাকলেও সূচক 10 পয়েন্টের মতো কমেছিল, কারণ এর আগে দুই কার্যদিবসে সূচক 150 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। আজ কিন্তু দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে সূচক, তবে সূচক এখন পর্যন্ত মাত্র 20 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দেখা যাচ্ছে 237টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 94টি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 62টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া এখন পর্যন্ত লেনদেন হয়েছে 800 কোটি টাকার কাছাকাছি। সূচক আজ এখন পর্যন্ত দেখা যাচ্ছে 5594 পয়েন্টে অবস্থান করছে, গতকাল 5583 পয়েন্টে অবস্থান করেছিল। সেই হিসেবে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি সূচক এখন 5604 পয়েন্টে অবস্থান করছে। যেহেতু গতকাল 5583 পয়েন্টে ছিল, 20 পয়েন্ট বৃদ্ধি পেয়ে 5600 পয়েন্ট ক্রস করেছে সূচক। আমরা দেখেছিলাম দিনের শুরুতে সূচক 5608 পয়েন্ট পর্যন্ত গিয়েছিল, এরপর থেকে 5604 থেকে 8 পয়েন্টের মধ্যেই ওঠানামা করছে, তবে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এছাড়া দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, শেয়ার বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য প্রধান উপদেষ্টা যে নির্দেশনাগুলো সেগুলো বাস্তবায়ন করার জন্য অর্থ মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট বহুজাতিক কোম্পানি এবং সরকারি কোম্পানিগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছিল এই সপ্তাহে, এবং এই নির্দেশনা সহ 5টি নির্দেশনা দেওয়া হয়েছিল এই কোম্পানিগুলোকে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এই লিস্ট তালিকা আপনাদেরকে দেখাবো। এই তালিকায় রয়েছে 10টি কোম্পানি, এর মধ্যে রয়েছে 5টি বহুজাতিক কোম্পানি, 5টি রাষ্ট্রায়ত্ত কোম্পানি, এবং এই কোম্পানিগুলোর সরকারি কোম্পানিগুলোর সরকারি অংশের কমপক্ষে 5% শেয়ার, বহুজাতিক কোম্পানিগুলোর ক্ষেত্রে সরকারের 5% শেয়ার এবং বহুজাতিক কোম্পানি থেকেও 5% শেয়ার ছাড়ার কথা রয়েছে। এক্ষেত্রে সব মিলিয়ে 10% শেয়ার হতে পারে, তবে কমপক্ষে 5% শেয়ার ছাড়তে হবে এই সকল কোম্পানিগুলো। এবং আপনারা জানেন যে সরকারি কোম্পানি সহ বহুজাতিক কোম্পানিগুলোর সাথে প্রধান উপদেষ্টার নির্দেশনা পরপর বৈঠক হয়েছিল। বৈঠকে যদিও 25টি কোম্পানির মতো লিস্ট ছিল, এখন আমরা দেখেছি 10টি কোম্পানিকে অর্থ মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই নির্দেশনা দেওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে প্রধান উপদেষ্টা যে 5টি নির্দেশনা, এর মধ্যে একটি নির্দেশনা ছিল বহুজাতিক কোম্পানি সরকারি অংশে যে শেয়ার রয়েছে সেটি পুঁজিবাজারে তালিকাভুক্তি করা। এছাড়া আপনারা জানেন বেসরকারি কোম্পানিগুলো বড় বড় কনগ্লোমারেট যাদের বার্ষিক টার্নওভার 2 থেকে 3 বিলিয়ন ডলার, তাদেরকে প্রণোদনা দিয়ে পুঁজিবাজারে নিয়ে আসা। এছাড়া ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন না নিয়ে বড় বড় যে বেসরকারি কনগ্লোমারেট রয়েছে তাদেরকে যেন পুঁজিবাজার থেকে অর্থায়নের জন্য উদ্বুদ্ধ করা হয়, সেটি ছিল প্রধান উপদেষ্টা নির্দেশনা। এছাড়া এই 3টি নির্দেশনা ছাড়া আরও ছিল ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারে সংস্কার চালু করা এবং এটি ক্রমান্বয়ে পুঁজিবাজার সংস্কার এগিয়ে নেওয়ার জন্য পুঁজিবাজার সংশ্লিষ্ট সবার মধ্যে সমন্বয় তৈরি করে ফরেন ক্যাপিটাল এক্সপার্টের মাধ্যমে পুঁজিবাজারের সংস্কার করা। এছাড়া আরেকটি বিষয় ছিল যে বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশের মিউচুয়াল ফান্ড খাতকেও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে সব বিষয় নিয়ে কাজ হলেও আমরা এই সপ্তাহে ইমপ্রুভমেন্ট দেখেছি যে অর্থ মন্ত্রণালয় থেকে এই 10টি কোম্পানিকে চিঠি দেওয়া হয়েছে, 5 দফা নির্দেশনা দেওয়া হয়েছে শেয়ার বাজারে তালিকাভুক্তি করার ব্যাপার। অর্থাৎ সরকারের অংশে যে শেয়ার রয়েছে এবং বহুজাতিক কোম্পানির যে শেয়ার রয়েছে সেগুলোকে পুঁজিবাজারে অফলোড করার জন্য 5 দফা নির্দেশনা দেওয়া হচ্ছে। আমরা তালিকার জন্য অপেক্ষা করছি, এই তালিকাতে আপনাদেরকে নামগুলো আমরা বলে দিচ্ছি। এক্ষেত্রে যে 10টি কোম্পানি রয়েছে এর মধ্যে 5টি রয়েছে সরকারি কোম্পানি এবং 5টি রয়েছে বহুজাতিক কোম্পানি। দর্শক, আমরা তালিকার জন্য অপেক্ষা করছি এবং এর পাশাপাশি বলে রাখি, আজ শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত সূচক 20 পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,৬০৪ পয়েন্টে রয়েছে। আমরা দেখে নিচ্ছি যে 10টি কোম্পানিকে পুঁজিবাজারে আনার তৎপরতা চলছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি Unilever Bangladesh, Syngenta, Paschimanchal gas company, Sylhet gas field, North West power, এই 5টি কোম্পানি রয়েছে। আরও 5টি কোম্পানি রয়েছে, তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। বাকি যে 5টি কোম্পানি রয়েছে তাদের নামগুলোর মধ্যে রয়েছে Karnaphuli fertiliser, Novartis, Synovia, Karnaphuli gas company, Nestle Bangladesh. এই 10টি কোম্পানিকে অর্থ মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে 5 দফা নির্দেশনা সহ পুঁজিবাজারে শেয়ার অফলোড করার জন্য। এবং আপনারা জানেন এই কোম্পানিগুলোকে শেয়ার অফলোড করার দায়িত্ব পেয়েছে আইসিবি। আমরা আইসিবির সাথেও যখন কানেক্ট হয়েছে, আইসিবি থেকে বারবার জানানো হচ্ছিল যে তারাও সর্বাত্মক চেষ্টা করছে কিভাবে যত দ্রুত সম্ভব পুঁজিবাজারে শেয়ারগুলো অফলোড করা যায়। এবং বাজার বিশ্লেষকরা বলছেন বর্তমানে যে বাজারের অবস্থান রয়েছে সেই অবস্থানে এখনই সময় পুঁজিবাজারে শেয়ার অফলোড করা। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের পার্শ্ববর্তী দেশ অথবা আমরা যদি অন্যান্য দেশের সাথে তুলনা করি, যে ক্ষেত্রে পাকিস্তান এবং শ্রীলঙ্কার ক্ষেত্রে 5 থেকে 6% বৃদ্ধি পেয়েছে এক মাসে এবং এক বছরে পাকিস্তানে 82 থেকে 90% মতো বৃদ্ধি পেয়েছে। শ্রীলঙ্কাতে এক বছরে শেয়ার বাজার প্রায় দ্বিগুণ হয়েছে, প্রায় 93% বৃদ্ধি পেয়েছে। বাজার বিশ্লেষকরা বলছেন এখন বাজারে যে গতি রয়েছে, যে লেনদেন হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশেও শেয়ার বাজার নির্বাচনে যেহেতু ঘোষণা এসছে এবং শেয়ার বাজারে সকল ধরনের অনিশ্চয়তা কেটে যাচ্ছে এবং সব মহলের মধ্যে সমন্বয় রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের পুঁজিবাজারেও উত্থান ঘটতে পারে এই বছর। এবং এক্ষেত্রে বিএসইসিও বলেছে যে পুঁজিবাজারে যে কোনো উত্থান পতনে বিএসইসির কোনো হস্তক্ষেপ থাকবে না, অর্থাৎ অযাচিত কোনো হস্তক্ষেপ থাকবে না। সেক্ষেত্রে পুঁজিবাজারের উড়াল দিতেও সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যাও নেই বলে বলছেন বাজার বিশ্লেষকরা। সবকিছু মিলে পুঁজিবাজারে আজকে দিন শেষে কি অবস্থান থাকে সেটা আপনাদেরকে একটু পরেই জানিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে জানিয়ে রাখি, আজ যে সেক্টর ওয়াইজ মুভমেন্ট রয়েছে, আজ নতুন করে আমরা দেখতে পাচ্ছি IT সেক্টরের প্রতি বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। আপনারা জানেন যে কোনো কোম্পানির শেয়ার সর্বোচ্চ 10% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে অথবা কমতে পারে। আজ আমরা IT সেক্টরে দেখেছি 6.5% বৃদ্ধি পেয়েছে। 11টি প্রতিষ্ঠানের মধ্যে 11টি প্রতিষ্ঠানই বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এছাড়া IT সেক্টরের পাশাপাশি আজ জুট সেক্টরেও ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। মোট কথা আজ বিভিন্ন সেক্টরে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও ব্যাংকিং খাতে কিছুটা নিম্নমুখী প্রবণতা রয়েছে, 0.16% নিম্নমুখী প্রবণতা রয়েছে। এবং আপনারা জানেন ব্যাংকে যেহেতু বাজার মূলধন বেশি, সেক্ষেত্রে ব্যাংকিং সেক্টর মুভ না করলে সূচক খুব একটা বেশি মুভ করতে পারে না। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোন কোন সেক্টর নেগেটিভ রয়েছে। ব্যাংকিং সেক্টর এখন পর্যন্ত নেগেটিভ রয়েছে, কর্পোরেট বন্ড নেগেটিভ রয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর এখন পর্যন্ত নেগেটিভ রয়েছে, ফুড অ্যান্ড অ্যালাইড নেগেটিভ রয়েছে। পুঁজিবাজারের 20টি সেক্টরের মধ্যে মাত্র 4টি সেক্টর নেগেটিভ রয়েছে, বাকি 16টি সেক্টর পজিটিভ রয়েছে। এবং কোন কোন সেক্টর পজিটিভ রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। Fuel and power, pharmaceutical, cement, insurance, service and real estate, ceramic sector, IT sector, tannery industries, jute industries, telecommunication, miscellaneous, textile, financial institution, mutual fund, travel and leisure, paper and printing, সবগুলো খাতকে আমরা ঊর্ধ্বমুখী প্রবণতায় দেখতে পাচ্ছি। দর্শক, এখন আমরা সংক্ষিপ্তভাবে দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। প্রথমে আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। শুধুমাত্র আপনাদেরকে নামগুলো জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কারা রয়েছে। লেনদেন যেহেতু 800 কোটি টাকার উপরে ছাড়িয়ে গিয়েছে, আজও ধারণা করা হচ্ছে 1100 কোটি টাকার মতো লেনদেন হতে পারে। সেক্ষেত্রে টপ ট্রেডে কি পরিমাণ লেনদেন হচ্ছে সেটা আমরা দেখে নিচ্ছি। লাভেলো অর্থাৎ তৌফিকা ফুড রয়েছে আজ প্রথম অবস্থানে 30 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। ওরিন ইনফিউশন দ্বিতীয় অবস্থানে 25 কোটি 32 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Khan brothers PP woven bag industries limited রয়েছে তৃতীয় অবস্থানে 22 কোটি 19 লক্ষ টাকা লেনদেন হয়েছে। সিটি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে 21 কোটি 68 লক্ষ টাকা লেনদেন হয়েছে। অগ্নি সিস্টেম লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে 16 কোটি টাকা লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেড। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কোন সকল কোম্পানি রয়েছে। টপ গেনার যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে আজ প্রথম অবস্থান রয়েছে মিরাকল ইন্ডাস্ট্রিজ, সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ইনটেক, 9.97% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থানে টপ গেনার রয়েছে ইন্ডেক্স অ্যাগ্রো, এটি 9.94% বৃদ্ধি পেয়েছে। নাহি এসিপি এটি রয়েছে চতুর্থ অবস্থানে 9.91% বৃদ্ধি পেয়েছে। বিডি কম্পিউটার এটি রয়েছে পঞ্চম অবস্থানে 9.75% বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে একটু আগে জানিয়েছি IT খাতের 11টি প্রতিষ্ঠানের মধ্যে 11টি প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে। ডিএসই টপ গেনারে স্থান করে নিয়েছে IT খাতের দুটি প্রতিষ্ঠান। এখন আমরা সর্বশেষ দেখে নিচ্ছি ডিএসই টপ লুজারে কারা রয়েছে। ডিএসই টপ লুজারে আজ দেখা যাচ্ছে প্রাইম ফাইন্যান্স রয়েছে প্রথম অবস্থানে 7.41% দর হারিয়েছে। বিআইএফসি রয়েছে দ্বিতীয় অবস্থানে 6.67% দর হারিয়েছে। ফিনিক্স ফাইন্যান্স রয়েছে তৃতীয় অবস্থানে 5.88% দর হারিয়েছে। জিএসপি ফাইন্যান্স 5.88% দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স 5.5% দর হারিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি 10 টাকা ফেস ভ্যালু নিচে রয়েছে এই সবকটি আর্থিক প্রতিষ্ঠান খাতের শেয়ার এবং আর্থিক প্রতিষ্ঠান খাতে ব্যাপক নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনারা জানেন পুঁজিবাজারে 400 কোম্পানি এবং মিউচুয়াল ফান্ড তালিকাভুক্ত রয়েছে।
10 টাকা ফেস ভ্যালুর নিচে প্রায় 100 কোম্পানি ও মিউচুয়াল ফান্ড রয়েছে। এক্ষেত্রে প্রতি 4টি শেয়ারের মধ্যে একটি শেয়ার ফেস ভ্যালুর নিচে রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং এর মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান খাতের অনেকগুলো শেয়ার ফেস ভ্যালু নিচে রয়েছে এবং সর্বনিম্ন 1 টাকা 70 পয়সা পাওয়া যাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান খাতের শেয়ার। সবকিছু মিলে দেখা যাক আজ দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় থাকে কিনা। লেনদেনের গতি অব্যাহত থাকলে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকবে বলছেন বাজার বিশ্লেষকরা। দর্শক, নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।